আজ উনিশে মে রবিবার। জানিয়ে দেব যে আবহাওয়া কেমন থাকতে চলেছে আগামী দিনগুলোতে। তো সেই সাথে কিন্তু আজকে আলোচনা করব ঘূর্ণিঝড় rimel নিয়েও। তো আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করা হচ্ছে। আজকে সকাল থেকে কিন্তু আকাশ মেঘলা ছিল এবং আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বজায় ছিল। তবে আজকে আপনাদেরকে জানিয়ে রাখি, সারা দিন তো চলে গেল এবং আজকে সারা রাত্রের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। তবে বিকেলের পর দিক থেকে বেশ কিছু জায়গায় শুধুমাত্র ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে বৃষ্টিপাত আজকে না হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকছে। তবে আজকে যেটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি, সেই বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশে আমরা লক্ষ্য করতে পারছি বিকেল ছটা নাগাদ, যেটা হচ্ছে মেহেরপুর, সাতপুকুরিয়া, পাবনা এবং এদিকে থাকছে সিরাজগঞ্জ এবং থাকছে সাতক্ষীরা, শ্যামনগর। এবং তারপর যত রাত্রি বাড়বে, রাত্রি বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের বাংলাদেশ এবং আমাদের মেঘ কিন্তু পরিষ্কার হলেও বৃষ্টিপাত যদিও না হবে, তবুও কিন্তু আকাশ কিন্তু মূলত মেঘলাই থাকবে। এবং আগামীকালকে যদি লক্ষ্য করি, তো আগামীকাল সকাল থেকে কিন্তু আমরা বেশ কিছু এলাকায় আকাশ অনেকটাই মেঘলা দেখতে পাবো এবং তার মধ্যে কিন্তু বাংলাদেশের রাজশাহী, কালাই, ময়মনসিংহ এবং ঢাকা, কুমিল্লা, তো এই সমস্ত স্থানে কিন্তু আকাশ অনেকটাই মেঘলা থাকবে। শুধুমাত্র সকালকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে চিটাগং এবং থাকছে এদিকে মহেশখালী বেশ কিছু জায়গায়। তবে আমাদের মালদা, উত্তরবঙ্গে কিন্তু বেশ কিছু জায়গায় আমাদের বৃষ্টিপাত সকাল থেকে শুরু হয়ে যাবে এবং তারপরে যত বেলা গড়িয়ে যাবে তত কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ মেঘলা হয়ে যাবে। এবং বিকেল বেলার দিক থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নৈহাটি, দুমকা, এদিকে থাকছে ধুলিয়ান এবং নিচের দিকে থাকছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এবং তারপর সন্ধে ছটা নাগাদ যেটা আমরা লক্ষ্য করতে পারছি, সন্ধে ছটা নাগাদ উলুবেড়িয়া, kolkata, খাদরা, বারুইপুর, এদিকে থাকছে তমলুক, কোলাঘাট, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং তার সাথে থাকছে কিন্তু এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, অর্থাৎ যেটা বলা যায় যে সমস্ত দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিন্তু আবহাওয়ার কালকে থেকে পরিণতি ভয়ঙ্কর হতে শুরু করবে। এবং তারপর যত রাত্রি যাবে, রাত্রির দিকে কিন্তু তেমন আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না, তবে কিন্তু আকাশ তুলনামূলক মেঘলা থাকবে। শুধুমাত্র উত্তরবঙ্গে রাত্রির দিকে বৃষ্টিপাত থাকছে এবং আমাদের বাংলাদেশের রং শুধুমাত্র রংপুরে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। মঙ্গলবারও কিন্তু ভোরবেলাতে আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর এবং এদিকে শিলচর, সিলেট, কুমিল্লা, ময়মনসিংহ, তুরা, রংপুর এবং এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং সবথেকে বেশি বৃষ্টিপাত থাকছে আলিপুরদুয়ার, বাটানগর, শিলিগুড়ি। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি যে মঙ্গলবার সকাল পাঁচটা নাগাদ কিন্তু উত্তরবঙ্গে বেশি বৃষ্টিপাত থাকছে এবং তার মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকলেও আমরা দেখতে পাচ্ছি এটা মালদা এবং মুর্শিদাবাদের কিছু অংশ কিন্তু অনেকটাই মেঘযুক্ত থাকবে এবং বেলা যাওয়ার সাথে সাথে কিন্তু আমরা আবারও দেখতে পাবো যে এই বৃষ্টিপাত কিন্তু আমাদের ঘটতে শুরু করবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে মঙ্গলবারের দিনও কিন্তু আমাদের দুর্যোগপূর্ণ এলাকা থাকবে দক্ষিণবঙ্গ। এবং বুধবার যদি আমরা লক্ষ্য করি তো বুধবার সকাল নটার দিকেও কিন্তু বাংলাদেশের রাজশাহী, কালাই, ময়মনসিংহ, তুরা এবং ওদিকে থাকছে ঢাকা, কুমিল্লাতে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের দক্ষিণবঙ্গ কিন্তু আকাশ মেঘলায় থাকবে। তো আমরা যেটা দেখতে পেলাম যে আগামীকাল সোমবার থেকে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে এবং মঙ্গলবারও কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি, বুধবারও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবং সেই সাথে যদি আমরা বৃহস্পতিবারও দেখি তো বৃহস্পতিবারও কিন্তু আমরা মেঘযুক্ত, অর্থাৎ বৃহস্পতিবারও দিনে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো এরপরে আমাদের আপডেটে জানানো হবে যে শুক্রবার থেকে কেমন থাকতে চলেছে আমাদের বঙ্গের আবহাওয়া। তো আজকে জানিয়ে দেবো যে আজকে কালবৈশাখী ঝড়ের সতর্কতা থাকছে কিনা। তো আজকে আপনাদেরকে জানিয়ে দিই, আজকে বিকেল চারটে নাগাদ আমি যেটা দেখতে পাচ্ছি, একসাথেই বলে দিই, রাজশাহী, পুতিরা, মোহনপুর, একে থাকছে লালপুর, একে থাকছে করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু একটা কালবৈশাখীর সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি বিকেল চারটে থেকে পাঁচটার মধ্যে।
পুর
এবং তারপর অর্থাৎ তারপর রাত্রি নটার দিকে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি মালদা এবং বাংলাদেশের রংপুর, তো এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু এই দমকা বাতাস শুরু হয়ে যাবে।
অর
আমরা সোমবার যেটা দেখতে পাচ্ছি যে উপকূলের জেলাগুলির কাছে কিন্তু, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলোর কাছে কিন্তু দমকা বাতাস শুরু হয়ে যাবে। এবং তার পরবর্তী টাইম অর্থাৎ আগামীকালকেও কিন্তু দুটোর সময় আমি যেটা দেখতে পাচ্ছি নদিয়ার শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, মুর্শিদাবাদ এবং সাতপুকুরিয়া বাংলাদেশের যশোর, তো এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু কালবৈশাখী ঝড়ের একটা সম্ভাবনা থাকছে আগামীকালকেও দুটোর দিকে। আপনাদেরকে আরও একটা জিনিস জানিয়ে রাখি, এই ঝড় কিন্তু বৃহস্পতিবার বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাবে রিমাল। তো এই রেমালের নামকরণ করেছে কিন্তু রোমান। তো এই ঝড় আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং প্রচণ্ড তীব্র বেগে আমাদের বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত হানার সম্ভাবনা কিন্তু থাকছে। এটা কিন্তু প্রাথমিক অনুমান।
তো বন্ধুরা, পরবর্তী টাইমে কোথায় সঠিক আঘাত হানবে, তো আমাদের এ বিষয়ে যদি কোনো আপডেট আমরা অবশ্যই পাবো, তো তখন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে কোথায় সঠিক আঘাত হানতে চলেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এর তীব্রতা এতই বেশি হবে যে এর কেন্দ্রর কাছে কিন্তু একশো একশো থেকে দশ কিলোমিটার পর্যন্ত গতিবেগ থাকছে। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করলাম না, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নিয়ে প্রত্যেক দিনকার ঘূর্ণিঝড়ের আপডেট পেতে সাথে থাকবেন।